তো গাইস, আমি আজকে আপনাদের কেমন একটা বিষয় দেখাবো। বিষয়টা হলো যে দুই ব্যক্তির মাঝখানে যদি এক ব্যক্তি আসে, এক ব্যক্তি কিন্তু দুই ব্যক্তির মাঝখানে একটা দেওয়াল হয়ে আসে। তারা দুই ব্যক্তির মাঝখানে যে একটা দেওয়াল সৃষ্টি করে, কিভাবে সৃষ্টি করে এই দৃশ্যটাই আমি আজকে আপনাদের মাঝে দেখাবো। দুইটা বিড়ালের মাঝখানে, বিড়ালের মাধ্যমে আপনাদেরকে এই দৃশ্যটা দেখাবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা আমার সাথে থাকুন, দেখুন কিভাবে দ্বিতীয় ব্যক্তির মাঝখান যে তৃতীয় ব্যক্তি আসে কিভাবে ঝগড়াটা লাগায়। এই তৃতীয় ব্যক্তিটা হইলাম আমি, ঠিক আছে গাইস? তো আমি তৃতীয় ব্যক্তিটা হয়ে গেছি। এখন বর্তমানে দেখেন আমি কিভাবে দুটোটার মাঝে ঝগড়াটা লাগাই। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকেন, থাকলে অবশ্যই বুঝতে পারবেন জিনিসটা কি। তো আমাদের আশেপাশে এবং কি আমাদের ফ্যামিলিতে কিছু কিছু মানুষ আছে ঠিক এরকমই দুজনের মাঝখানে কীভাবে ঝগড়া লাগায় আমি দেখতে চান। তোমরা এখন কিন্তু মানে আলোচনা চলতেছে, এখন ঝগড়া লাগে নাই। মাঝখান দিয়ে আমি যেমন একটারে একটু নিয়ে এই একটা পাথর দিয়া ঢিল মারবো, দেখবেন মনে হয় হয়তো ঢিল মারার সাথে সাথে কিন্তু অ্যাটাক হয়ে যাবে। ঢিল মারার সাথে সাথে অ্যাটাক হয়ে যাবে। তারপর দেখতেছি যে গুরুতর, এই দেখেন পাথরটা হাতে নিতেছে, দেখতেছে এটা কীভাবে লাগানো যায় ঝগড়াটা। তো সমাজে কিছু কিছু মানুষ আছে কিন্তু এভাবেই কিন্তু তৃতীয় ব্যক্তি আইসা এভাবে কিন্তু ঝগড়াটা লাগায় মূলত। এই দেখছেন, এই দেখেন আমি যখন পাথরটাতে ঢিল মারছি ওইটারে, ওটা কিন্তু সাহস পাই লাইছে। যখন বড়টার আমি পাথর দিয়ে ঢিল মারছি, ছোটোটা কিন্তু সাহস পাই লাইছে, এই কারণে ওটা ধরছে, ধরে সেরে কত অনেক দেন রোম্বা টোম্বা যা আছে সব মানে রোম্বা একদম উড়াই লাইছে। তো দেখতেছি যে গুরুতর হয়ে গেছে। আবার মাঝখান দিয়া আমি তৃতীয় ব্যক্তি হয়ে ওই ঝগড়াটা লাগাইছি আমি ওই, কিন্তু আবার আমি ওই আবার আরেকটা ঢিল দিয়া আস্তে আস্তে এটারে দুইটারে দুই সাইডে সরাই দিতেছি। কিন্তু তারপরেও কিন্তু সরতে চাইতেছে না, ওই জায়গায় যাইয়া যাও ঝগড়া কিন্তু লাগতেছে। তা আমিও আবার ওই সাইডে যাবো, যাইয়া দুইটারে আবার ঝগড়াটা মানে সমাধান করতে যাব। এরকম কিছু সমাজে মানুষ আছে আমরা, বুঝছেন? এই মনে করেন তৃতীয় ব্যক্তি আসে, ঝগড়া কিন্তু তেই লাগায়, লাগার পরে লাস্টে ফিনিশিংটা আবার তেই দেওয়া যায়, মাঝখান দিয়া দুজনে দুজনে দুই পক্ষ বানায় দেয়, নিজের মাঝখান দিয়ে হিরো হয়ে সাজে।